প্রজাতন্ত্র দিবস পালন জলপাইগুড়ি শহরে। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালিত হল জলপাইগুড়ি সদর শহরে। জলপাইগুড়ি শহরস্থিত টাউন ক্লাব ময়দানে এদিনের এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভারতের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন জলপাইগুড়ি জেলা শাসক শামা পারভীন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন D I G Murshidabad range Syed Wakar Raja, police super Khandabahale Umesh Ganpat, অতিরিক্ত জেলা শাসক ধীমান বারুই, অতিরিক্ত জেলা শাসক রৌনক আগরওয়াল, অতিরিক্ত জেলা শাসক প্রিয়দর্শিনী ভট্টাচার্য, সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিকেরা। এদিনের কুচকাওয়াজে অংশ নেয় জলপাইগুড়ি পুলিশের বিভিন্ন গ্রুপ, এছাড়াও জলপাইগুড়ি এক্সাইজ, সিভিল ডিফেন্স এবং বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। পরবর্তীতে জেলাবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখেন জেলা শাসক শামা পারভীন। ছাত্রছাত্রীদের পাশাপাশি বিভিন্ন সুসজ্জিত ট্যাবলো মাঠ পরিক্রমা করে এদিন। কুচকাওয়াজের পাশাপাশি বিভিন্ন স্কুল বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। অনুষ্ঠান শেষে তাদের পুরস্কৃত করা হয় জেলা প্রশাসনের তরফে।
উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতবর্ষের কাছে একটি ঐতিহাসিক দিন। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর আমরা ভারতবাসী হিসাবে ভারতীয় সংবিধান গ্রহণ করেছিলাম, যা এই বিশেষ দিন থেকে সমগ্র দেশে কার্যকর হয়। তাই আজকের এই দিনটি গণতন্ত্র এবং প্রজাতন্ত্রের মূল্যবোধ স্মরণ করার দিন। আজ আমাদের সমাজ এবং সকল নাগরিকদের মধ্যে স্বাধীনতা, ভ্রাতৃত্ব এবং সাম্যের প্রতি আমাদের প্রতিশ্রুতি পুনরায় নিশ্চিত করার একটি দিন এবং সর্বোপরি ভারত ও ভারতীয় হওয়ার চেতনা উদযাপনের একটি উপলক্ষ। আজ এই বিশেষ দিনে আমি জলপাইগুড়ি জেলা শাসক এই অঞ্চলের সকল আদিবাসী সামনে আমাদের জেলার কিছু বিশেষ উদ্যোগ এবং উন্নয়নের খতিয়ান তুলে ধরব। শেষ জনগণনা অনুযায়ী জলপাইগুড়ি জেলার জনসংখ্যা প্রায় তেইশ লাখ। আপনারা সবাই জানেন এই জেলায় যেমন আছে ডুয়ার্সের একশো কুড়িটি চা বাগান, তেমনই রয়েছে গরুমারা, চাপড়ামারির মতো ন্যাশনাল পার্ক। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের জেলায় গত বছর ধূপগুড়ি মহকুমা তৈরি হওয়ার পর এখন মোট তিনটি মহকুমা এবং তার অধীনে নটি ব্লক আর চারটি মিউনিসিপ্যালিটি এবং শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনও রয়েছে।
আপনারা সকলে জেনে খুশি হবেন যে পশ্চিমবঙ্গের সরকারের বাংলার বাড়ি প্রকল্পের প্রথম ধাপে প্রায় ত্রিশ হাজার পরিবার উপকৃত হয়েছে এবং এই ক্ষেত্রে সরকারের ব্যয় হয়েছে আনুমানিক একশো উনআশি কোটি টাকা, যা সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থে ব্যবহৃত হয়েছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।